মামা কানে শুনেন,
হ্যাঁ হ্যাঁ
আমার দশটা টাকা দেওয়া যাবে?
দিলাম দেবো না কে?
আমি আমি হঠাৎ করে মানি ব্যাগটা হারাই গেছে, ঠিক আছে? দিবেন?
হ্যাঁ ইয়ে
দেওয়া যাবে? দশটা টাকা দেওয়া যাবে আমাকে? আমি গাড়ি ভাড়া মনে করেন হঠাৎ করে মানি ব্যাগ নিয়ে আসি নাই তো, এখন গাড়ি ভাড়া দেওয়া লাগে।
আমি তুমি কানা মানুষ, আমি কানা মানুষ কোথায় দেবো
হ্যাঁ, দশটা টাকা দেওয়া যাবে না?
না?
দিবেন না? খুব বিপদ আমার আর কি,
ও তো আপনি ই করবেন, কানা মানুষ আমারে আমারে তাই মানছে না।
চোখে দেখতে পারেন না। ও আমার খুব বিপদ আবার ওইখানে, দশটা টাকা দিলে আমার ভালো হইতো।
আমি আমরা কানা মানুষ মানুষের কাছে কিনে নিই।
ও না, আমার গাড়ি দাঁড়িয়ে আছে তো, মানি ব্যাগটা নেমে কিছু নাই, সেজন্য আমি আপনারা বললাম। আপনার বাসা কোথায়?
হ্যাঁ সব আমি কোনো দিন তারিখ ঠিকানা বাড়াবো।
আসলে আগে না হয়েছে কি, আমি আপনাকে দেখতেছিলাম যে আপনি আসলে কিরকম মানুষ, ঠিক আছে? আসলে আমি আপনার টাকা প্রয়োজন নাই, আমি মনে করেন যে আমি নিজেই আসলে আপনাকে দেখতে চাইছিলাম না, ঠিক আছে? আপনি দেন কি নাই? আমি একটা ভিডিও করতেছি, ওই পাশে ক্যামেরা আছে আমার, ঠিক আছে?
হুম আপনি দেখুন যে আপনি চোখে দেই না,
হ্যাঁ হ্যাঁ, আমি যদি আপনার কিছু দেই আপনি এটা গ্রহণ করবেন? মানে আমি যদি আপনার কিছু টাকা দিই আপনি নিবেন?
আমি বুঝি না এখন, তাই আপনি চাইলেন আমার কাছে টাকা, আমি চোখে দেখি না।
এটা আমি আপনাকে একশো টাকা দিই এখন, রাখবেন?
শালা
আসলে আমি ওখানে একটা ভিডিও করছিলাম, দেখছিলাম যে আপনি কেমন মানুষ আর কি, এটাই আমি আপনাকে দেখতেছিলাম, আর কিছুই না।
কানা মানুষ, ওটা আমি দেখবেন কানা মানুষ, এই বই ঋষি ধরি না।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো রোদের মধ্যে বসে রয়েছেন, আমি আপনার একশো টাকা দিই আপনি রাখবেন?
হ্যাঁ রাখবো না কে, আপনি দিলে আমি রাখবো না কে?
এই যে ধরেন, দেন, চিনেন কিনা একশো টাকা চিনছেন?
বিসমিল্লাহির রহমানির
খুশি হয়েছেন তো? দোয়া করে দেন জানি ভবিষ্যতে
রহিম। তুমি যত রকম বালা মুসিবত বালা মুসিবত আল্লাহ তুমি আশ্রয় করে দিও, ইমানের সাথে চলবা ঘুরবা সাথে দিও, যে আশা করে সব টাকা পূর্ণ করে দিও আল্লাহ। তুমি বুঝতে আল্লাহ তোমরা আপনার সব আপনি জান মাল ভালো
মানুষজন বিপদে বলে একটু সাহায্য করেন, ঠিক আছে? আসলে আমি আপনার কাছে টাকার জন্য আসছিলাম না।
না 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 আমি ওটা আমি মাই বাহার আই নাই, আপনি রাগ করি না জানি।
না না না, আমি রা- রাগ করলে তো আপনার আমি টাকা দিতাম না, বুঝছেন?
আপনি শালার আপনি পেঁয়াজা বানিটা আমি স্বপ্ন ভাবি নাই।
খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো? আচ্ছা, দোয়া করেন।
আপনার আমি ও হানি দিশা পাইলাম কত পেঁয়াজ।
আসলে আমার ক্যামেরা আছে, গো- আমি ক্যামেরা সেট করে রাখছি, ঠিক আছে?
হুম
আসলে আপনি কেমন মানুষ আসলে এটা আমি দেখতে চাইছিলাম যে না।
ও না, আমি চোখে দিই, রাগ করে না জানি।
আচ্ছা ঠিক আছে, খুশি তো? না না, রাগ করেন না, খুশি হয়েছেন তো? আচ্ছা, আমাদের দোয়া করেন তাহলে।
আমি দোয়া করি আপনি আল্লাহ শরীরটা ভালো রাখুন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।